আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার দরখারি ইউনিয়নের সতুরা চান্দপুর গ্রাম থেকে, যেখানে জনাব মোহাম্মদ জাবেদ ভুইয়া একটি বাতানে বাণিজ্যিকভাবে মহিষের খামার গড়ে তুলছে। আমরা জাবেদ ভুইয়ার সাথে কথা বলে এই মহিষের খামারের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানিতে কীরকম মূল্যে কীরকম মহিষ বেচাকেনা করবে সেই জিনিসটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন সরাসরি আপনাদেরকে নিয়ে যাই জনাব মোহাম্মদ জাবেদ ভুইয়ার কাছে। আচ্ছা ভাই, এই যে মহিষটা আমরা দেখতেছি, অনেক সুন্দর একটা মহিষ। এই মহিষটাতে কতটুকু মাংস হইব?
এটা আপনার সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ এরকম হবে।
সাড়ে পাঁচ থেকে ছয় মণ হবে।
ছয় মণ হবে।
দাম কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম দুই লক্ষ টাকা।
সাড়ে পাঁচ মনের মহিষ দুই লক্ষ টাকা, তা অনেক দাম, এত দাম বেশি না।
এবছর এবছর তো সাড়ে পাঁচ মণ, এটা ছয় মণ হবে।
ছয় মণ হবে, দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি জি, ছয় মণ হবে। জি জি, দাম বেচা দাম ধরেন যে দশ হাজার টাকা কমে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বেচার দাম কত? বেচার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি।
আপনার মহিষে তো অনেক খরচ কম গরুর তুলনা, বিলে সবুজ ঘাস খাইছে, আপনার তেমন কোনো খাবার দাবার দিতে হয়েছে না, তাহলে আপনি তো অনেক কম দামে বিক্রি করতে পারেন।
না, এটা কি
আপনি যদি ছয় মনের একটা মহিষ বা সাড়ে পাঁচ মনের মহিষ প্রায় দুই লক্ষ টাকা দাম চান, তাহলে তো অনেক বেশি দাম চাইতেছেন
না, এবছর দাম হয় আপনার বর্তমান পঁয়ত্রিশ হাজার টাকা মন বাজারে এখন বিক্রি হইতেছে, পঁয়ত্রিশ হাজার টাকা মন হিসাবে। তো ছয় মনের দাম কত আসে আপনি হিসাব করে দেখেন। বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা মন এখন বিক্রি হইতেছে।
বাজারে, পঁয়ত্রিশ হাজার টাকা মন।
জি জি, বাজার পঁয়ত্রিশ হাজার টাকা।
তো মহিষের দাম তো এত বেশি না, মহিষের দাম তো কম, গরুর দাম তো বেশি হওয়ার কথা।
না, এবছর মহিষের দামও বেশি, গরুর তুলনায় সেম সেমই।
তাহলে আপনি বলতেন যে সাড়ে পাঁচ থেকে ছয় মন এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি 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 জি, ফিক্সড এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা ভাই, এই যে মহিষটা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা চাচ্ছেন। এই মহিষটার দাম দুই লক্ষ টাকা চাচ্ছেন। মাংস কতটুকু হবে?
ছয় মণ হবে, ছয় মণ।
ছয় মনের মহিষ তো ভাই দুই লাখ টাকা না, ছয় মনের মহিষ তো হবে এক লাখ পঞ্চাশ ষাট সত্তর এরকম।
না না, এই বছর অনেক দাম দিয়ে কিনা, এটি এক লাখ পঁয়ষট্টি সত্তর হাজার করে কিনে পড়ছে।
এক লাখ পঁয়ষট্টি সত্তর দিয়ে কিনছেন আপনি?
জি জি, সত্তর হাজার করে, এক লক্ষ সত্তর হাজার কিনে পড়ছে।
কয় মাস হয়েছে এই মহিষটা আপনি কিনছেন?
এই মহিষটা আপনার দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে। তো আপনি তো মহিষ কিনাই না, বিলে ছেড়ে দিয়েছেন, আপনার তো একদমই খরচ নাই, তাহলে তো আপনি এত দাম চাইতেছেন কেন?
চাইতেছি এখানে একজন লোক আছে, ওনারা তো বেতন দেওয়া লাগে, আর মাঝে মধ্যে অন্যান্য আর খরচ আছে।
অন্যান্য খরচ আছে, খড় টড় খাওয়াইতে হয় রাতের বেলা,
জি, অন্যান্য খরচ আছে। জি জি, রাতের বেলা খড় খাওয়া লাগে, অনেক খড় খাওয়া লাগে।
আর দানাদার কি ওইরকম দিতে হয়?
না, দানাদার ভুসি দেওয়া, ভুসি আর খড়ি।
ভুসিটার খড়টাই খাওয়ান না, খরচ তাহলে তেমন একটা বেশি না,
জি, ভুসি আর খড়। খরচটা তেমন একটা বেশি এবছর আসলে মহিষের দাম অনেক কিনা বেশি হয়েছে, অনেক কিনা এবছর রেট অনেক চড়া।
কেনাতে বেশি হয়ে গেছে না?
জি জি, কেন
তাহলে এটা আমরা বলতে চাচ্ছেন বলতে চাচ্ছেন ছয় মনের মহিষ আপনি দাম কত চাচ্ছেন?
দুই লক্ষ টাকা চাইতেছি, এক লক্ষ বেচা দাম এক লক্ষ নব্বই হাজার টাকা।
মানে দুই লক্ষ টাকা চাচ্ছেন ছয় মনের মহিষটা, এক লক্ষ নব্বই বিক্রি করবেন।
জি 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 জি, এক লক্ষ নব্বই বিক্রি করবো।
আচ্ছা ভাই, এই যে বড় একটা মহিষ, এই মহিষটা কি আপনার সবচেয়ে বড় মহিষ নাকি খামারের?
জি জি, আমার এই মহিষটা সবচেয়ে বড় মহিষ, এটা আট মণ হবে।
মাংস কতটুকু হবে এটাতে? আট মণ হবে মাংস।
জি জি, আট মণ হবে।
তো বিলে স্বাভাবিক সবুজ ঘাস খাইছে।
জি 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 জি, বিলের সবুজ ঘাস খেয়েছে এটা।
আচ্ছা, আট মণ হবে মহিষটা।
জি জি, এটা দাম চাইতেছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত দাম চাচ্ছিলেন? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আট মনের মহিষ।
জি জি জি, আট মণের মহিষ।
দামটা বেশি মনে হইতেছে না?
না, দামটা তো বেশি, আপনি পঁয়ত্রিশ হাজার টাকা মন হিসাব করলে তো গিয়ে তেমন বেশি হয় না।
আমার তো মনে হইতেছে যে বাজারে যে দাম, আপনি কুরবানির জন্য বা যারা কুরবানি দিবে তাদের জন্য দামটা বেশি চাইতেছেন মনে হইতাছে।
জি না না, বেশি না। এবছর বাজারের তুলনায় আমরা অলরেডি বাজার দেখতেছি, প্রতি রবিবারে যাওয়া হইতেছে, বাজার আমার কাছে সবসময় স্বাভাবিক আছে।
না, কুরবানির ঈদ তো সামনে, এই জন্য দামটা মনে হচ্ছে একটু বেশি চাইতেছেন।
জি জি, জানা কোরবানি দিয়ে স্বাভাবিক পেয়ে চাইতেছি, তেমন বেশি চাইতেছি।
স্বাভাবিক চাইতেছেন না?
জি জি
আট মনের মহিষ দুই লক্ষ পঞ্চাশ,
জি জি, দুই লক্ষ পঞ্চাশ, তবে দাম বলার সুযোগ আছে, দুই লক্ষ চল্লিশ হাজার বিক্রি করে দেবো।
দুই লক্ষ চল্লিশ হচ্ছে ফিক্সড।
জি, দুই লাখ চল্লিশ হচ্ছে ফিক্সড, না আর কম হবে না এটা।
আর একটু কম টম হবে না? প্রত্যেক বছরে কি মহিষের খামারটা করেন না এবারই প্রথম করছেন?
জি জি, এই বিল নিয়ে তিন বছর করা হইতেছে।
এই না তিন বছর।
জি, তিন বছর।
প্রত্যেক বছর কি লাভবান হচ্ছেন নাকি?
জি, তো প্রথম অবস্থা একটু কম হয়েছিল, তো এবার বলা যায় না, বাকিটা আল্লাহ তাআলার কাছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরই তার মানে আপনি তিন বছর যাবত খামার করে আসছেন
জি জি জি, করে আসছে, তিন বছর ধরে করে আসছে।
করে আসছেন। আচ্ছা, মহিষগুলো কি আপনি কি শুধু কুরবানিকে কেন্দ্র করে আপনার খামার উঠান নাকি অনেকদিন লালন পালন করেন?
অনেকদিন লালন পালন হয়, কোনো সময় এক বছর করা হয়, কোনো সময় ছয় মাস তিন মাস এরকম ভাবে করা হয়।
আচ্ছা, এখন আমরা যে মহিষগুলো দেখতেছি এটির কত মাস ধরে আপনি লালন পালন করতেছেন?
এটি কোনোটা চার মাস, কোনটা তিন মাস, কোনটা পাঁচ মাস আছে।
এরকম বিভিন্ন হাট থেকে সংগ্রহ করছেন।
জি জি, বিভিন্ন হাট থেকে সংগ্রহ করে।
আচ্ছা, আপনার কাছে যদি জানতে চাই আপনার মহিষগুলোকে আপনি কি কি খাবার দেন?
এগুলো ন্যাচারাল খাবারে দেওয়া হয়, ঘাস, বিলের ঘাস দেওয়া হয়।
আমরা তো বিলে এসে দেখলাম আপনার মহিষগুলা বিলে মানে একদম চারণ ভূমিতে সবুজ ঘাস খাইতেছে।
জি জি জি
এই সবুজ ঘাসে খাবার হিসাবে খেয়ে থাকে নাকি?
জি জি জি, সবুজ ঘাসে খেয়ে থাকে।
তারপর রাতে বাসায় কিছু খাবার দেন কিনা?
রাতের বেলা আপনার বন খায় শুধু এতটুকু।
রাতের বেলা খড়ই খাই শুধু, আর বিলের মধ্যে সবুজ ঘাস খায়।
জি জি, খড়ে দেওয়া হয়, সবুজ ঘাস। জি
তাহলে আপনার তো খরচটা মনে হয় অনেক কম।
জি, মোটামুটি একটু কম হয়।
যারা না গরু লালন পালন করে তারা তো ঠিক ওইভাবে মানে মাঠে ঘাস খাওয়ায় না, তারা দানাদার খাবার ঘরে দেয়। তা আপনাকে মহিষে কি গরুর মতন দানাদার খাবার ঘরে দেন নাকি বিলের খাবারে যথেষ্ট?
বিলের খাবারই যথেষ্ট, রাতের বেলা খড় এবং বসে দিলে চলে।
রাতের বেলা বসি দেন আর খড়, আর বিলের খাবারই যথেষ্ট।
জি, বসে দেওয়া হয় কিছু খড় খড় জি, বিলের খাবার যথেষ্ট।
আচ্ছা, আপনি তো বলছেন তিন বছর যাবত লালন পালন করে যাচ্ছেন, তো তিন বছরের মাঝে তো এইবার তো হচ্ছে আপনার তৃতীয় বছর, আগেও দুই বছর লালন পালন করছেন, গত দুই বছর কিরকম লাভ হয়েছে?
তৃতীয় বছর হয়েছে, এর আগে কম ছিল, এবছর একটু বেশি করা হয়েছে।
আপনি এবার বেশি মনে হচ্ছে
জি, এবছর মাল বেশি তোলা হয়েছে, মহিষ মহিষের সংখ্যা বাড়ানো হয়েছে।
মহিষের সংখ্যা বাড়ানো হয়েছে, আর মনে হচ্ছে আপনার লাভ হবে বেশি।
জি, বাকিটা আল্লাহ তাআলার কাছে।
আচ্ছা, এখান এবার কি কিছু বেচা কেনা করছেন নাকি?
না, এখনো করি না, আলোচনা চলতেছে, মানুষ আসে দেখতেছে, প্রতিদিন আসে দেখে। ঈদ তার কিছুদিন বাকি আছে, তারপরে মনে করেন আগাইব।
ঈদের আগে তো মনে হয় বেচা কেনা করেন না নাকি?
না না, এখনো করা হয়নি।
মানে ঈদের উপলক্ষে বেচা কেনা করেন না?
জি, ঈদ উপলক্ষে করানো করা হয়।
বাণিজ্যিকভাবে একটা মহিষের খামার করছেন বলা চলে। অনেকেই গরুর খামারিরা বলে থাকে যে গরুতে বিভিন্ন রকম রোগবালাই আসে, তো আমরা আপনার মাধ্যমে জানাবো যারা ওইরকম খামার করতে চায় তাদেরকে জানাতে চাই আর কি, যে আপনার মহিষের খামারটাতে কীরকম রোগবালাই আসে।
বেলায় আসে গরুর তুলনায় মহিষ একটু কম রোগ বেলায় আসে।
গরুর তুলনা কম আসে।
জি, গরু একটু কম আসে।
আচ্ছা, ডাক্তার দেখাইতে হয়
এই মাঝে মধ্যে একটু ইয়ে হইলে দেখানো লাগে।
মাঝে মাঝে, দেখানো লাগে না?
জি জি।
তেমন ডালাওভাবে তেমন কোনো রোগ বালাই আসে না?
না, ডালাবে তেমন রোগ বেলায় আসে না।
যেমন গরুতে দেখা যায় কি প্রচুর পরিমাণ লাম্পি স্কিন, অ্যান্ট্রাক্স এরকম বিভিন্ন রোগ আসে, মহিষ এরকম কি রোগ টোগ আসে?
না, এরকম আসে না, আমার কাছে এখন আসে না।
আপনার এই তিন বছরের মাঝে কোনো রোগ বালাই আসে নাই?
এগুলো আসে না, সামথিং যেগুলো আসে এগুলো অনেক সময় আপনার বাতে এগুলো হয়, এমনি বড়গুলো আর আসে না আমার কাছে।
বড় তেমন কোনো রোগ আসে নাই।
না না, আসে না।
সর্বোপরি আমরা যে বলছি যে এক কথায় গরুর থেকে মহিষের খামারে কি আপনি লাভবান বেশি?
জি জি, গরুর থেকে মোটামুটি যদি বাজার ভালো থাকে মহিষের একটু লাভবান বেশি।
লাভবান বেশি। আপনি তিন বছর যাবত মহিষের খামারি করেন, গরু তো আর করেন না।
পাশাপাশি গরু আছে।
গরু আছে না? তা আপনি বলছেন গরুর খামার মহিষের খামার দুইটাই আপনার আছে, তাহলে আপনি মহিষের লাভ বেশি হয় না গরুতে?
জি, দুটি আছে। তো তুলনামূলক একটু মহিষই।
মহিষের লাভ বেশি হয় না?
জি জি জি।